আমি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে আমাদের প্রসিকিউশন টিমের আমরা তিনজন, আমি চিফ প্রসিকিউটর হিসেবে গাজী তামিম সাহেব প্রসিকিউটর, সুলতান মাহমুদ সাহেব প্রসিকিউটর এবং একজন ইনভেস্টিগেটর, দুজন ইনভেস্টিগেটর এখানে আমরা এসেছি। আজকে আমাদের তদন্ত কার্য যেটা শুরু হয়েছে সেটা গতকালকে আমরা ঢাকা মেডিকেল কলেজে গিয়ে প্রথম যাত্রাটা শুরু করেছি। আজকে আপনাদের কাছে আসলাম। আমরা অ্যামেজড যে রাষ্ট্রীয় একটা প্রতিষ্ঠান হিসেবে আপনারা এই বিপ্লবের সময়ে, এই দুঃসময়, জাতির সবচেয়ে একটা বড় দুঃসময়ের সময় আপনারা যতটা অর্গানাইজড হয়ে আমাদের এই রোগীদেরকে চিকিৎসা দিয়েছেন, যতটুকু আপনারা ব্রিফ করলেন, আলহামদুলিল্লাহ। আমরা মনে করি যে জাতির সন্তান হিসাবে জাতির প্রতি আপনাদের কমিটমেন্ট, ভালোবাসা এটা ছিল বলেই আপনারা এতটা সাকসেসফুলি এটা করেছেন। আমরা আমাদের টিমের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমরা আশা করব যারা এখনও ট্রিটমেন্টে এখানে আছেন তাদের প্রতি আপনারা কন্টিনিউ রাখবেন আপনাদের এই এফর্টটা। আমাদের সামনে এখন যেটা বড় চ্যালেঞ্জ, আমরা যে কাজটার জন্য এখানে এসেছি সেটা হচ্ছে যে এই যে যারা পারপিট্রেটর ছিল, যারা আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বন্ধু সহ এই যে জাতির জীবনে একটা ঘোর অন্ধকার সময় হিসাবে তারা নেমে আমাদেরকে ঘোর অন্ধকার সময়ের মধ্যে ঠেলে দিয়েছিল, এবং এটা আপনারা উপলব্ধি করেছেন যে এটা একটা ওয়ার টাইম সিচুয়েশনের মতো একের পর এক আহত মানুষ এখানে এসেছে এবং তাদের ইনজুরির যে নেচার, তারা যেভাবে এসেছে, যা বর্ণনা করেছে এখন পর্যন্ত যা আপনারা দেখছেন, এটা একটা যুদ্ধকালীন সময়ের মতো তারা করেছে। এটাকে আমরা আমাদের আইনের ভাষায় বলি এটা হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধ হয়েছে, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে। কারণ বাংলাদেশে কোনো যুদ্ধ চলছিল না, শুধু একটা রাজনৈতিক অভিলাষ হাসিলের জন্য, বিরোধী কণ্ঠকে দমনের জন্য বা বিরোধী শক্তিও বলবো না, আমার জাতির সন্তানেরা তারা তো রাজনীতি করেনি, তারা একটা অন্যায়ের প্রতিবাদ করেছিল মাত্র। এই ভয়েসগুলোকে এক চিরতরে সাইলেন্ট করে দেওয়ার জন্য তারা এগুলো করেছে। সেই যে অপরাধটা হয়েছে এটা বিচারের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার হবে এবং সেই বিচারের সবচেয়ে কঠিনতম অধ্যায়টা হচ্ছে যে আমরা তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে এই এভিডেন্সগুলো সংগ্রহ করব এবং সেটা যথাযথ প্রক্রিয়ায় আদালতের কাছে যাতে প্রেজেন্ট করতে পারি। তা আমরা খুবই খুশি হয়েছি যে আপনাদের কাছে অত্যন্ত চমৎকারভাবে আপনারা এগুলো রেকর্ড সংরক্ষণ করেছেন। আমরা অনেক হসপিটালের খবর পাচ্ছি যেখানে চিকিৎসা করতে বাধা দেওয়া হয়েছে, চিকিৎসার পরে ডকুমেন্ট রাখতে বাধা দেওয়া হয়েছে, রেজিস্টারগুলোকে ছিঁড়ে ফেলা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে, অনেক জায়গায় লাশ গুম করা হয়েছে, অনেক জায়গায় তো লাশ পুড়িয়ে ফেলা হয়েছে, আপনারা নিজেরাও ভিডিও দেখেছেন। সেই তুলনায় ন্যাশনাল নিউরো সায়েন্স ইনস্টিটিউট যেটা আপনাদেরটা মাশাআল্লাহ খুবই খুবই ভালো কাজ এখানে হয়েছে, আমরা অবশ্যই এটা স্বীকার করবো। এবং আপনাদের এই যে এক্সপার্ট ওপিনিয়ন, তাদের যারা মারা গিয়েছে তাদের যে আঘাতের ধরন ছিল, যে কারণে তারা মারা গিয়েছেন সে কারণগুলো এবং এখনো পর্যন্ত যারা আহত যেভাবে আছেন তাদের যে আঘাতের ধরনগুলো, এই যে যেগুলো আপনারা আমাদের কাছে ব্যাখ্যা করেছেন, এই জিনিসগুলোই আমরা এভিডেন্স আকারে চাইব। আজকে আমরা খুব ডিটেইলে আপনাদের কাছ থেকে নিতে পারছি না, আমাদের ইনভেস্টিগেটররা আসবেন, আজকে মাত্র দুজন আছেন, ফিউচারে আরও একটা বড় টিম আসবে ইনশাল্লাহ। আসলে এই যে আপনাদের কাছে সংরক্ষিত যত ডকুমেন্ট, কত রোগী এখানে এসেছে, কত রোগীর চিকিৎসা হয়েছে, কত রোগী মারা গিয়েছে, কতটা ডেড বডি এখান থেকে ট্রান্সফার হয়েছে, চিকিৎসা কি ধরনের দেয়া হয়েছে, তাদের আঘাতগুলো কেমন ছিল, সে আঘাতগুলো কিসের দ্বারা হয়েছে, যতটুকু আপনাদের মেডিকেল রিপোর্ট অনুযায়ী, এই জিনিসগুলো আমাদের মামলার প্রমাণের জন্য প্রয়োজন হবে। সেই জিনিসগুলো অর্গানাইজড ওয়েতে আমার তদন্তকারীরা এটা সংরক্ষণ করেন।
আমরা
আপনাদের কাছে আমি যতটুকু বুঝতে পেরেছি ইতিমধ্যে আপনারা যথেষ্ট অর্গানাইজড ওয়েতে রেখেছেন, এগুলো আমাদেরকে সাপ্লাই করবেন ইনশাল্লাহ। এটা নেওয়ার পরে একটা সময় হয়তো যখন ফাইনালি বিচার প্রক্রিয়াটা হবে, দেশ এবং জাতির প্রয়োজনে একদিন আপনাদের হয়তো আদালতে যেতে হবে, যে যা আপনারা দেখেছেন, যে চিকিৎসা আপনারা দিয়েছেন, সেই কথাগুলোই হয়তো আদালতে আপনাদের বলতে হবে। তো আমরা আমাদের টিমের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমাদের শ্রদ্ধা। আপনারা জাতির জন্য অনেক বড় কাজ করেছেন, ইনশাআল্লাহ এটা অব্যাহত থাকবে। আর আমরা যে কাজ শুরু করেছি মাত্র, আমাদের এই প্রচেষ্টা কতদিনে আমরা শেষ করবো জানি না, তবে আমরা চাইবো সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে তদন্ত কাজ শেষ করে বিচারের মুখোমুখি করা এবং একটা ন্যায় বিচার, এই যে অপরাধ হয়েছে, মানুষের প্রতি যে জুলুম হয়েছে, সেই অপরাধের একটা সঠিক বিচার যাতে হয়। আমরা চাই না কাউকে হয়রানি করতে, কিন্তু একজন অপরাধী যাতে পার না পায় সেটাও আমরা নিশ্চিত করার চেষ্টা করব।
তাজুল ভাই, একটা বিষয় জানার যে আপনি তো কথা বললেন চিকিৎসকদের সাথে গিয়েছিলেন, যারা যারা রোগী ছিল তাদেরকে দেখতে, রোগীদের কন্ডিশন আপনি কেমন দেখলেন এবং চিকিৎসকরা আপনাকে ব্যাখ্যা করেছে সে জায়গায় তাদের যে আঘাতের ধরনগুলো, সে কি ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে বা কি ধরনের ইনজুরিতে তারা ভুগতেছে এখন?
পিছন থেকে সরে যান, পিছন থেকে সরে যান।
এটি কি একটি গণহত্যার শামিল কিনা আপনারা কি মনে করছেন?
আঘাতের যে ধরন, এগুলো ওনারা তো ব্যাখ্যা করেছেন, আপনারাও ছিলেন, সবগুলোই লেথাল ওয়েপন, মারণাস্ত্রের আঘাত। এখানে যারা আছেন এত ক্রিটিক্যাল কন্ডিশন হয়েছে, কারণ হচ্ছে কারো বুকে, কারো মাথায়, কারো চোখে সরাসরি গুলি, যেটা সামরিক অস্ত্র, যেটা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়, সেই অস্ত্রগুলো এখানে ব্যবহার করা হয়েছে। যারা সাফাই দেওয়ার চেষ্টা করছে সেটা তাদের ব্যাপার ভিন্ন কথা, এভিডেন্সেস যেটা আসবে সেটাই আমরা উপস্থাপন করব। এটা স্পষ্ট, এখানে যতজন মারা গিয়েছেন, যতজন এখনো আহত আছেন, তাদের আঘাতের ধরন, ইনজুরি রিপোর্ট সবকিছু, এবং বুলেট তো এখান থেকে অপারেশন করে ওনারা বের করেছেন, এবং সেগুলো তো বোঝাই যাচ্ছে যে সেই এটা কি পিলেট নাকি ভোতা অস্ত্র নাকি মারণাস্ত্র, সবকিছু প্রমাণ আছে। এগুলো বোঝাই যাচ্ছে যে একটা বাহিনী অর্গানাইজড ওয়েতে এই ক্রাইমগুলো করেছে। আর এটা হত্যা না গণহত্যা না মানবতা বিরোধী অপরাধ, সেটা আদালতে প্রমাণ হবে। কিন্তু যে অপরাধটা হয়েছে অর্গানাইজড ওয়েতে, এটাকে আইনের ভাষায় আমরা বলি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, মানবতার বিরুদ্ধে অপরাধ। সেই কারণেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা যাচ্ছে, তো সেখানেই যথারীতি প্রমাণ হবে ইনশাআল্লাহ।
আরেকটি বিষয় যে ডাক্তাররা বলছিলেন, আপনি যেহেতু কথা বলছেন, আপনার থেকে জানি যে হেলিকপ্টারের শুটগুলো অনেকগুলো মাথা ভেদ করে গিয়েছে, এই বিষয়টা আসলে একটু আরেকটু ডিটেলস জানতে চাই।
এইগুলো অভিযোগ আমাদের কাছে ইতিমধ্যে এসেছে। আমি ব্যক্তিগতভাবে কয়েকটা ভিকটিম ফ্যামিলি আমাদের কাছে এসেছে, যারা থানায় গিয়ে মামলা করেছেন, বা যে একটা বাচ্চা ছেলে, তার বয়স ক্লাস 3-তে পড়ে, তাকে উপর থেকে হেলিকপ্টার উঠছিল, দেখতে বের হয়েছে বিজয় মিছিলের সাথে, গুলি এসে এইখানে লেগেছে, এইখান দিয়ে বের হয়েছে। তো আপনি দাঁড়ানো অবস্থায় আপনি চিন্তা করবেন, এখানে লেগে যদি এদিক দিয়ে বের হয়, বোঝা যাচ্ছে এই গুলিটা উপর থেকে পড়েছে। তো উপর থেকে যে গুলি লেগেছে, এইখানে অনেকগুলো প্রমাণ আমরা পেয়েছি, আরও প্রমাণ বাইরে আছে। হেলিকপ্টার আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হচ্ছে, এটা দেখা হয়েছে। সত্যিকারের গুলি পড়েছে কিনা, লেগেছে কিনা, এগুলো মেডিকেল এভিডেন্সের মধ্য দিয়ে প্রমাণিত হবে। তো এগুলো প্রমাণ আছে, বোঝা যাচ্ছে যে যা কিছু আপনারা দেখেছেন, আমরা চোখে দেখেছি, বাংলাদেশ চোখে দেখেছে, ডাক্তার সাহেবদের কাছে যে রিপোর্ট আছে তার সাথে কোনো অসামঞ্জস্যতা নেই, বাস্তবতা এটা আমরা দেখতে পাচ্ছি। তবে এটা তদন্ত চলছে, চূড়ান্ত তদন্তের পরে যখন রিপোর্ট আসবে তখন আমরা একটা কনক্লুশন ড্র করব।
এই হাসপাতালের 9 জন রোগীর আজকে পর্যন্ত স্টেট কেমন, মানে কি অবস্থায় আছে, আপনারা কি দেখতে পাচ্ছেন?
এটা তো আপনারা আমাদের সাথে দেখেছেন, অধিকাংশই তো ক্রিটিক্যাল অবস্থায় আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তো প্রত্যেকেই আইসিইউতে অথবা এইচডিইউ বলেন বা যারা আছেন এখানে প্রত্যেকেই কিন্তু আইসিইউ এর চ্যাপ্টার পার হয়ে আসছেন। তার মানে তাদের জীবনের সবচাইতে কঠিনতম সময়, যে কোনো মুহূর্তে তারা মারা যেতে পারতেন, বা এখনো যারা আছেন তাদের জীবন যে এখনো শঙ্কামুক্ত এটা বলার সুযোগ নেই। সুতরাং সবচাইতে কঠিনতম রোগীগুলোই এখানে আছে। তো এরপরেও আমরা ডাক্তার সাহেবরা বলেছেন অনেকের ব্যাপারে আমরা আশাবাদী যে তারা সুস্থ হবেন, বা বাকি যারা আছেন অধিকাংশই আশা করছি জীবনে হয়তো বেঁচে যাবেন, কিন্তু স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কিনা এটা আমরা এখনো জানি না। তো এটা দেখা যাবে, কিন্তু যে তাকে যেভাবে মারা হয়েছে তার তো বেঁচে থাকার কথা ছিল না আসলে। তো এটাই আমাদের মেসেজ। আমরা সবাইকে অনুরোধ করছি আজকে যারা মিডিয়ার আছেন, যে বাংলাদেশের যতগুলো হসপিটাল আছে সরকারি বেসরকারি, কম বেশি সবার কাছেই রোগী গিয়েছে। কারণ যে অপরাধটা হয়েছে, যেভাবে গণহারে গুলি করা হয়েছে, মানুষ মারা হয়েছে, বাংলাদেশের 56,000 বর্গমাইলের মোটামুটি সব জায়গায় এটা ঘটেছে। প্রত্যেকটা হসপিটালেই কিছু না কিছু এভিডেন্স আছে। আমরা সবাইকে অনুরোধ করছি যে যার কাছে যা আছে এভিডেন্স আপনারা সংরক্ষণ করুন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা প্রসিকিউশনের কাছে পৌঁছে দিন। আমরা এটাকে কম্পাইল করে এটা বিচারের উপযোগী করার জন্য আমরা কাজ করছি, আমরা এটা করব। আপনাদের সবার সহযোগিতা চাই। আর ডাক্তার সাহেবদেরকে আবারও ধন্যবাদ জানাই, জাতির জন্য তারা কাজ করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করুন এবং আমরা জাতি হিসাবে তাদের এই অবদান, এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের সময় তাদের যে অবদান আমরা শ্রদ্ধাভরে স্মরণ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
তাজু ভাই, একটা প্রশ্ন, তাজু ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে
আপনার যারা অ্যাটেন্ডেন্ট আছেন আর কি, রোগী আছে।
একটা বিষয় হচ্ছে আপনারা বলেছেন যে যেই বুলেটগুলো মানে আক্রমণ করেছে যারা আন্দোলন করেছে, এই সংস্থা ছাড়া কোনো রাজনৈতিক দলের মরণাস্ত্র ব্যবহার করতে দেখেছেন কিনা, বা আমরা ভিডিও সোশ্যাল মিডিয়া যেগুলো দেখেছি এই বিষয়ে আপনার নজরে এসেছে কিনা?
সাইড দিবেন।
দেখুন, এটা তো সবার কাছে আছে এবং আমাদের কাছেও প্রমাণ আছে। যতগুলো মামলা ইতিমধ্যে থানায় এবং কোর্টে হয়েছে, সেখানে কিন্তু পুলিশের পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ, তাদের নিজস্ব ক্যাডাররা যে মারণাস্ত্র নিয়ে AK-47-এর মতো চরম ধরনের মারণাস্ত্র ব্যবহার করেছে, এগুলো ভিডিও ফুটেজ আছে, এগুলো লাইভ এভিডেন্স আছে, ভিকটিমরা আছে, সাক্ষী আছে, সব ধরনের কিছু আছে।
এটা তো সত্য, কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে তারা যে অপরাধগুলো করেছে অধিকাংশই করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছদ্মাবরণের মধ্য থেকে তাদের সাথে গিয়ে। এবং যে আইনে বিচারটা হচ্ছে এখানে দেখবেন আর্মড অ্যান্ড অক্সিলিয়ারি ফোর্স, দুটো শব্দ এই আইনে আছে। সশস্ত্র বাহিনীর মতো যারা পুলিশ বলেন, বিজিবি বলেন, র্যাব বলেন, এসব বাহিনীরা অস্ত্র আছে তাদের, তারা সশস্ত্র বাহিনী। তাদের সাথে সাহায্যকারী বাহিনী হিসাবে যারা কাজ করেছে, যেটা ৭১ সালের যুদ্ধাপরাধের সময় আপনারা জানেন যে পাকিস্তানি আর্মির পাশাপাশি তারা দেশীয় কিছু সাহায্যকারী বাহিনী তৈরি করেছিল, রাজাকার্স, যেটা আপনারা জানেন। তো যুবলীগ, ছাত্রলীগ ঠিক একইভাবে একই রোলটা প্লে করেছে, সুতরাং তারাও একইভাবে এই আইনের আওতায় আসবেন। এগুলো বিষয়গুলো যখন চূড়ান্ত পর্যায়ে আসবে তখন আমরা আদালতের সামনে তুলে ধরব। Thank you. R attendant, রোগীর যারা স্বজন, অ্যাটেন্ডেন্ট যারা আছেন, আপনারা অনুগ্রহ করে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আমাদেরকে করার চেষ্টা করবেন। আচ্ছা, ওইটা আমাদের পক্ষ থেকে কোনো নাম্বার আমরা দিয়ে দেবো এখন। আচ্ছা, আমরা ভবিষ্যতে ই করছি, ডাক্তার সাহেবদের কাছে যদি দেন, আমরা যেহেতু ডাক্তার সাহেবদের কাছ থেকে নেব, আপনারা সরবরাহ করবেন। আপনারা কেউই ভয় পাবেন না। আমরা এত রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছি। এই স্বাধীন দেশটা আবার পরাধীন হোক এটা আমরা কেউই চাই না। যারা এই দেশটাকে এতদিন পরাধীন করে রেখেছিল তাদের বিচারের প্রয়োজনে আপনাদেরকে যদি আদালতে আসতে হয় আসতে হবে, সেই কারণে আপনারা আসবেন। আমরা এই দেশটাকে ভয়হীন রাখতে চাই। এই দেশে মানুষ যাতে বুক ফুলিয়ে কথা বলতে পারে, নিরাপত্তার অভাব যাতে কখনো বোধ না করতে পারে, সেজন্যই একটা ন্যায় বিচারের প্রয়োজন। সেই কাজে আপনাদের সবার সহযোগিতা চাই। আপনাদের সবার প্রতি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম। আপনারা এত পরিশ্রম করছেন, আমাদের আবার চা খাওয়াবেন?
আতিথেয়তা হ্যাঁ। স্যার, ওই ছবিগুলো।
নাম্বার দেবো, কার্ড নিয়ে নিলে আমরা নাম আমরা আর উপরে তো যাবো না।
ছবি কম হয়েছে, তারপর ছবি সময় সময় আছে না, সময় দিতে
আপনারা
একজন নিলেই তো হয়, বাকিরা একজনের কাছ থেকে নিয়ে নেবে।
পানি দাও, তাদের সামনে পানি দাও।
পানি দাও।
সাংবাদিক ভাইদের,
এই এদিকে দাও, দাও এদিকে, চা দাও, করে দাও দেখে।
সাংবাদিক ভাইদের বিস্কুট দাও।
তুই কই গেছিস? তুই ছাড়া কোনো কাজ নাই।
সাংবাদিক ভাই যারা আসছে তাদেরকে বিস্কুট দাও, ওইদিকে বিস্কুট দাও, ওইদিকে দাও।